এখন পশ্চিমা দুনিয়ার ইসলামিক স্কলার, ইসলামিক স্কলার নাম দিয়ে দিয়ে বলতেছে রোজা ফরজ করা হয় নাই, রোজা ফরজ না। এই কথা নাকি কোরআন হাদিসে কোথাও নাই রোজা ফরজ। আল্লাহ যদি এদের কপালে, এদের তাকদীরে আল্লাহ হেদায়েত রাখেন তো আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করেন। আর যদি এদের হেদায়েত না থাকে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিয়ে জমিন থেকে আল্লাহ এই মহা ফিতনা থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করুন। এরা মানুষকে হাদিস অস্বীকারের নামে এক একটা সংশয় ঢুকাই দেয় মানুষের মধ্যে। তন্মধ্যে অন্যতম একটা আযাবুল কবর, বড় ধরনের একটা কি আযাবুল কবর। কয় কবরের আযাব নাই, তো কবরের আযাব না থাকলে ভালো কথা, তোমার অসুবিধা কি? কি কবরের আযাব না হলে তো আমরা খুশি, বাঁচি গেলাম। তো তুমি এটা মানুষের মধ্যে এত বছর পরে আসি, চোদ্দশো বছর পরে আসি, তুমি মানুষের মধ্যে এটা প্রচার করার দরকারটা কি? বাইরে কবরের আযাব বলতে কিছু নাই, এই কথা তুমি মানুষের মধ্যে সংশয় তৈরি করার দরকারটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রে তাহাজ্জুদের জন্য উঠতেন তখন অনেকগুলো দোয়া পড়তেন। তার মধ্যে একটা দোয়া আছে, দোয়ার একটা অংশ এর ভিতরে আছে, আযাবুল কবরে হাক্কুন, আযাবুল কবরে হাক্কুন। সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমাম একমত, আযাবে কবর বিশ্বাস করা ঈমান। কেউ যদি আযাবে কবর অবিশ্বাস করে তার ঈমান থাকবে না, এটা কুফরি। তো সারা পৃথিবীর যুগে যুগে চোদ্দশো বছর ধরে কোনো আলেম বুঝলো না কবরের আযাব নাই। তুমি চোদ্দশো বছর পরে আসি এখন তোমরা বুঝে গেছ যে কবরের আযাব বলতে কিচ্ছু নাই। তা না থাকলে ভালো কথা, নাই, বাঁচে গেলাম। কিন্তু তুমি এটা প্রচার করার দরকারটা কি? প্রচার করার পিছনে নিশ্চয় কোনো ধরনের উদ্দেশ্য আছে, মুসলিমের মধ্যে সংশয় সৃষ্টি করা। তাহলে চোদ্দশো বছর ধরে আমাদেরকে হুজুরেরা কি শিখাইলো? যে কবরের আযাব, এত হাদিস কবরের আযাব, তারা কয় কোরআনে নাকি কবরের আযাবের কথা নাই। কোরআনে কারিমের অসংখ্য আয়াতে কবরের আযাবের কথা আছে। আমি আমার বই আপনার আরকানুল ঈমান, আরকানুল ঈমান বইয়ের মধ্যে আল ঈমান বিল ইয়াউমিল আখির, যেটা পাঁচ নম্বর রোকন ঈমানের, এখানে আমি কোরআনে কারিমের অনেকগুলা দলিল আয়াত উপস্থাপন করেছি যে আযাবুল কবরের ব্যাপারেই কোরআনে কারিমের অনেকগুলো আয়াত আছে। তা আমি এই কথাটাই জন্য বললাম যে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে যে দোয়ায়ে মাসুরা শিখেছেন সেখানে এটাও শিখেছেন এক নম্বরে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
আল্লাহ রসুল ওহির আলোকে জানতেন এক সময় জমিনে এসে কিছু দুষ্ট চক্র বাহির হবে, এই দুষ্ট চক্র মানুষের ভিতরে আযাবে কবর নিয়ে ফিতনা সৃষ্টি করবে, সংশয় তৈরি করবে। এই কারণে প্রত্যেক সালাতের শেষ বৈঠকে যদি কোনো একজন মুসলমান প্রতিনিয়ত যদি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এই দোয়া যদি প্রতি নামাজের শেষ বৈঠকে করতে থাকে করতে থাকে করতে থাকে, তা আযাবে কবরের ঈমানটা তার অন্তরের ভিতরে এমন ভাবে গেঁথে যাবে, কোনো ফিতনা সৃষ্টিকারী তাকে এর থেকে সরাইতে পারবে না। এই জন্য এগুলো ঠোঁটস্থ করতে হবে, খালি মুখস্থ না। এখন তো মাত্র এদের ফিতনা দেখতেছেন, এদের ফিতনা থেকে আরো ভয়াবহ ফিতনা আসবে। আমেরিকাতে আরেক ফিতনা শুরু হয়েছে পশ্চিমা জগতে, রোজা নাকি ফরজ না, এই ফিতনা চলে এসছে দুনিয়াতে। এখন পশ্চিমা দুনিয়ার ইসলামিক স্কলার, ইসলামিক স্কলার নাম দিয়ে দিয়ে বলতেছে রোজা ফরজ করা হয় নাই, রোজা ফরজ না। এই কথা নাকি কোরআন হাদিসে কোথাও নাই রোজা ফরজ। তো আল্লাহ যে সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এরা কয় এখানে তো আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, এখানে তো আল্লাহ বলেন নাই ফুরিদা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে এটা তো বলেন নাই। আল্লাহ বলছেন তোমাদের উপরে সিয়াম লিখে দেওয়া হয়েছে। এরা বলে যে কোরআনে এখানে বলছে কুতিবা, কুতিবা মানে লিখে দেওয়া হয়েছে। আল্লাহ তো বলেন নাই ফরিদা, তোমাদের উপরে ফরজ করা হয়েছে, তো রোজা ফরজ পাইছো কোথায়? তাহলে যুগে যুগে সাহাবাইক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত বুঝেন নাই, তাদের দৃষ্টিতে আল্লাহ রসুল আয়াত এটা কি বুঝেন নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে উম্মতকে বলছেন যে ইন্নাল্লাহ ফারাদা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তোমাদের উপরে সিয়ামকে ফরজ করছেন। তা রাসূলও কুতিবার অর্থ বুঝে নাই। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, লক্ষাধিক সাহাবায়ে কেরাম তারাও ফরিদা কুতিবার অর্থ বুঝে নাই। এই যুগে যুগে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম অতিবাহিত হয়েছে, এরাও বুঝে নাই। এখন চোদ্দশো বছর পরে হেরা বুঝে গেছে যে কুতিবা মানে ফরজ না। এই জন্য কোরআন হাদিস বুঝতে হলে সালাফি মানহাজ মানা ফরজ। সালাফি মানহাজের বাহিরে গেলেই গোমরাহির রাস্তা খুলে যাবে। কারণ কোরআন আর অর্থ করতে হলে সাহাবায়ে কেরাম যেমনে বুঝছেন হুবহু কিয়ামত পর্যন্ত ওইভাবেই বুঝতে হবে। কুতিবার অর্থ কি এটা সাহাবায়ে কেরাম যা বুঝছেন, তাবেঈনে কেরাম যা বুঝছেন, তাবে তাবেঈনে কেরাম যা বুঝছেন, কিয়ামত পর্যন্ত কুতিবার অর্থ এটাই বুঝতে হবে। এর বাহিরে বুঝার সুযোগ, বুঝলেই গোমরাহির রাস্তা খুলে যাবে। তো যে কথাটা আমরা মূল আলোচনার দিকে আসি, যে কথাটা বলতেছিলাম সেটা হলো এই দোয়ায়ে মাসুরার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কিসের থেকে পানা চাইতে বলছেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। দুই নম্বরে কিসের থেকে? মাসিহে দাজ্জালের ফিতনা থেকে। মাসিহে দাজ্জাল, এই আস্তে আস্তে মূল দাজ্জাল আসার আগে দাজ্জালের অনুসারীরা আসা শুরু হয়ে গেছে। মূল দাজ্জাল আসার আগেও পৃথিবীতে বড় বড় তিরিশ জন দাজ্জাল আসবে। ওই দাজ্জালগুলো আসা একের পর এক শুরু হয়ে গেছে। তো এই দাজ্জালের ফিতনার চাইতেও আরো ভয়াবহ ফিতনা হবে ফিতনাতুল মাসিহ দাজ্জাল। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই ফিতনাতুল মাহইয়া, ফিতনাতুল মামাত, জীবিতকালীন অবস্থার ফিতনা, মৃত্যুকালীন অবস্থার ফিতনা। এই মৃত্যুকালীন অবস্থার দুইটা ফিতনা, মৃত্যুর পূর্ব মুহূর্তে একটা ফিতনা, মৃত্যুর পরে কবরে গেলে একটা ফিতনা। মৃত্যুর পূর্বের ফিতনাটা কি? আমি আপনি চাই ঈমান নিয়ে কবরে যাব, কিন্তু ইবলিস বসে রয়েছে। ইবলিস তার দল বল নিয়ে শক্তভাবে বসে আছে, আমাকে আপনাকে ঈমান নিয়ে কবরে যাইতে দিবে না। এখন বলেন, ইবলিসের কাছে আমরা কি? বাচ্চাও না, শিশুও না, নবজাতকও না। ইবলিসের যে অভিজ্ঞতা, আমার আপনার কয় বছরের অভিজ্ঞতা? ইবলিসের হাজার হাজার বছরের অভিজ্ঞতা আছে, আছে না? সে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইবলিস সব মানুষের দেখিয়ে এসছে। তাহলে তার যে হাজার হাজার বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সামনে আমি আপনি শিশুও না। তাহলে আমাকে আপনাকে কেমনে ঈমান হারা করে কবরে নিতে হবে, এই কৌশল ইবলিস ভালো করে জানে। এখন ওই মৃত্যুকালীন সময় ইবলিস আমার আপনার উপরে হামলা চালাবে। ইবলিস আমাকে আপনাকে ঈমান নিয়ে কবরে যাইতে দিবে না। এখন যদি আপনার ঈমানের জ্ঞান থাকে ভাষা ভাষা, তো ওই ইবলিসের এক ধাক্কায় দেখবেন যে কই চলে গেছেন, আপনি টেরও পাইবেন না। এজন্য ইমানের বিষয়গুলো মুখস্থ করলে হবে না, ইমানের বিষয়গুলোকে ঠোঁটস্থ করা লাগবে। কি করতে হবে? ঠোঁটস্থ কোনোদিন নাম শুনছেন নি? হ্যাঁ, এটা ঠোঁটের আগায় রাখতে হবে, জিজ্ঞেস করার আগে বাইরে যাবে। মুখস্থ হইলে একটু চিন্তা করা লাগে, চিন্তা করে তারপরে ব্রেন থেকে আস্তে আস্তে আসবো। ঠোঁটস্থ হলে কোনো চিন্তা নাই, ঠোঁটের আগায় আছে বলার আগে।